আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, দারুস সুফফা আল ইসলামিয়া মহিলা মাদ্রাসার প্রধান দায়িত্বে আমি মোহাম্মদ মুফতি আব্দুল আলিম এবং আমাদের এই মাদ্রাসার সভাপতি যিনি রয়েছেন মুফতি মিজানুর রহমান কাসিমি সাহেব, ইমাম ও খতিব সোনাহাজরা জামে মসজিদ। আলহামদুলিল্লাহ, ওনার তত্ত্বাবধানে আমাদের এই দারুস সুফফা আল ইসলাম মহিলা মাদ্রাসা পরিচালিত হচ্ছে।
দারুস সুফফা আল ইসলামিয়া মহিলা মাদ্রাসায় কেন ভর্তি করবেন? আমাদের মাদ্রাসায় বৈশিষ্ট্য আছে, সেটা হচ্ছে এক বছরে আমরা এসো আরবি শিখি কিতাবের প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড এবং তৃতীয় খণ্ডের মতন এত কঠিন একটা কিতাব এক বছরে আমরা শেষ করি। আত-তরিক ও আত-তামরিনুল কিতাবি ও আলা তরিক ইলাল আরবিয়া, এই কিতাবটা এত কঠিন একটা আরবি সাহিত্যের কিতাব, এই কিতাবটা আমরা এক বছরে শেষ করার চেষ্টা করি। আমরা মাদানী নেসাবের সবগুলি কিতাব শেষ করার পাশাপাশি আমরা বেফাকের সমন্বয়ে আমরা সবগুলি কিতাব বাচ্চাদেরকে পড়াইতে থাকি এবং তাদেরকে বেফাকে অংশগ্রহণ করে তারা ভালো রেজাল্ট যেন করতে পারে সেদিকে আমরা স্বতঃস্ফূর্ত চেষ্টা করি। দারুস সুফফা আল ইসলামিয়া মহিলা মাদ্রাসার যে বিভাগসমূহ আছে, বিভাগসমূহ হলো হেফজুল কোরআন বিভাগ, মাদানী নেসাব প্রথম ও দ্বিতীয় বর্ষ, শিশু শ্রেণী থেকে নাহবে মীর পর্যন্ত। বয়স্ক কোরআন শিক্ষার জন্য আলহামদুলিল্লাহ আমাদের মাদ্রাসা থেকে সুব্যবস্থা আছে। মহিলা মাদ্রাসা বাচ্চারা শুধুমাত্র ওই চার দেয়ালের ভিতরে থাকতে হয়। আমাদের দারুস সুফফা আল ইসলামিয়া মহিলা মাদ্রাসার অন্যতম একটা বৈশিষ্ট্য হচ্ছে এই দেয়ালের চারদিকের পরেও বিশাল একটা বাগান আছে, ওই বাগানের মধ্যে পর্দা সহকারে তারা হাঁটাচলা করতে পারে। এরপর তাদের খাবারের সুন্দর ব্যবস্থা আছে, পানির সুন্দর ব্যবস্থা আছে, গোসলের সুন্দর ব্যবস্থা আছে। চব্বিশ ঘন্টা তাদেরকে সুশিক্ষার সাথে নেগরানি দিয়ে তাদের আমল এবং তরবিয়তের পাশাপাশি গুরুত্ব দেওয়া হচ্ছে। সাপ্তাহিক একটা তালিমের ব্যবস্থা আছে। প্রতিদিন বাচ্চাদের নামাজ সঠিকভাবে পড়তেছে কিনা স্বতঃস্ফূর্তভাবে একটা উৎসাহ দান করি, যেন বাচ্চারা পরের আমলগুলি আরেকটু বেশি করে পড়ে।
দারুস সুফফা আল ইসলামিয়া মহিলা মাদ্রাসার হেফজ বিভাগের জন্য অভিজ্ঞ হাফেজা শিক্ষক দ্বারা পরিচালিত এবং আমাদের কিতাব বিভাগ অর্থাৎ মাদানী নিসাব প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের জন্য অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পরিচালিত। এই মাদানী নিসাবের যিনি মূল মাওলানা আবু তাহের রহমান সাহেব হুজুরের খাস ছাত্রের মাধ্যমে কিতাব বিভাগের ক্লাসগুলো করানো হয়। অল্পতেই আমাদের বাচ্চারা আরবিতে কথা বলার যোগ্যতা অর্জন করতে পারে। জেনারেল সাবজেক্টগুলো পড়ানোর জন্য অর্থাৎ বাংলা, অঙ্ক, ইংরেজি পড়ানোর জন্য আমাদের দক্ষ অভিজ্ঞ শিক্ষিকা রয়েছে। আমাদের প্রতিটা ক্লাসের জন্য বাচ্চাদের জন্য রয়েছে ক্লাস ডায়েরি ব্যবস্থা। শিক্ষা সচিব যিনি রয়েছেন তিনি সাপ্তাহিকভাবে প্রতি সাপ্তাহিকভাবে তিনি এই ক্লাস ডায়েরিটা তিনি দেখেন। অভিভাবকগণ রয়েছেন তারাও দেখতে পারেন যে আমাদের বাচ্চাটা সপ্তাহে এই সপ্তাহে কতটুকু পড়াশোনা করেছেন।
আমাদের মাদ্রাসার ঠিকানা হচ্ছে মাঝিরকান্দা বান্দুরা রোড, তালতলা সংলগ্ন, মোহাম্মদপুর, নবাবগঞ্জ, ঢাকা।